আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা বলবো বাচ্চারা হামাগুড়ি দেওয়া শিখলে যেসব সতর্কতা অবলম্বন করা উচিত। আমরা যে সকল বিষয় অবলম্বন করি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঘর জুড়ে আমাদের আদিবের প্রথম হামাগুড়ি দেওয়া। আদিব যখন থেকে হামাগুড়ি দেয় তখন থেকেই কিন্তু আমরা এ সকল বিষয় মাথায় রাখছি। তো যে সকল বিষয় আমাদের মনে রাখা দরকার, প্রথমত হচ্ছে ফ্লোর মেঝে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনি যদি ফ্লোর মেঝে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন তাহলে কিন্তু আপনার বাচ্চা যে কোনো সময় যে কোনো কিছু মুখে দিয়ে ফেলতে পারে এবং গায়ে লাগিয়ে ফেলতে পারে। এতে কিন্তু বাচ্চার জন্য খুবই খারাপ, সে কিন্তু যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে মেঝেতে ময়লা কাগজপত্র অপরিষ্কার জিনিস ফেলে রাখবেন না। কখনোই আপনি ময়লা কাগজপত্র মেঝেতে ফেলে রাখবেন না। এতে করে হচ্ছে কি কাগজপত্র বাচ্চা যে কোনো সময় মুখে দিয়ে ফেলতে পারে। বাচ্চারা তো বুঝে না, যে কোনো কিছু পেলেই সেটা মুখে দিয়ে দেখে, তখন কিন্তু তার কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। সুতরাং ময়লা কাগজপত্র আপনারা কিন্তু নিচে ফেলে রাখবেন না। তারপরে হচ্ছে যে মশার কয়েল, তেলাপোকার ঔষধ, ইঁদুরের বিষ দিলে ভালো করে পরিষ্কার করে ফেলবেন। আমরা কিন্তু অনেক সময় মশার কয়েল ফেলে রাখি, তারপর হচ্ছে তেলাপোকার ঔষধ, ইঁদুরের বিষ ইত্যাদি দিলে ফেলে রাখি, পরে কিন্তু এগুলো পরিষ্কার করতে ভুলে যাই। কিন্তু না, এগুলো কোনো অবস্থাতে নিচে ফেলে রাখা যাবে না, কারণ বাচ্চা কিন্তু যে কোনো কিছু পেলে সে মুখে দেয়, সে কিন্তু পেলেই মুখে দিবে। দেখা যাবে যে আপনি দেখবেনও না, সে মুখে দিয়ে বসে আছে, পরে কিন্তু মানে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যেতে পারে। সো এগুলোর প্রতি আপনারা সতর্ক থাকবেন। তারপর হচ্ছে দা, ছুরি এসব নিরাপদ স্থানে রাখবেন। বাচ্চাকে সবসময় চোখে চোখে রাখবেন, বাচ্চা যাতে এদিক সেদিক না যায় সবসময় আপনারা কিন্তু খেয়াল রাখবেন। তবে অবশ্যই তাদেরকে স্বাধীনভাবে হামাগুড়ি দিতে দিবেন। তারপর হচ্ছে হাঁটুতে নন স্লিপ মোজা পরালে সে কিন্তু ব্যথা পাবে না। আর যাদের কাছে নন স্লিপ মোজা নেই তারা কিন্তু প্যান্ট পরাতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আমরা কিন্তু আমাদের বাবুকে প্যান্ট পরিয়ে রাখি, এতে করে সে কিন্তু হাঁটুতে ব্যথা পায় না। আর হচ্ছে যে বাচ্চাদের জন্য খোলামেলা পরিবেশ সবসময় করে দিবেন, যাতে সে সুন্দরভাবে খেলাধুলা করতে পারে। আর বাচ্চাদেরকে আপনারা খেলনা দিবেন, সে যাতে স্বাধীনভাবে খেলাধুলা করতে পারে। বেশি বেশি খেলতে দিবেন, তাতে করে বাচ্চা কিন্তু সুস্থভাবে বেড়ে উঠবে, সে হাসি খুশি থাকবে। সে যত বেশি খেলবে সে কিন্তু টায়ার্ড হবে, আর টায়ার্ড হলে তার ক্ষুধা লাগবে, সে কিন্তু ঘুমাবে। আর সে যাতে রাতে সুন্দরভাবে ঘুমায় সেই দিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন।
অনেক সময় অনেক বাচ্চারা দেখা যাচ্ছে যে রাতে কিন্তু ঘুমায় না, দিনে ঘুমায়, এটা কিন্তু খুবই খারাপ। সো রাতে আপনারা আলো কমিয়ে দিবেন, টিভি, ফোন এসব কিছু কিন্তু সবসময় আপনারা বন্ধ রাখবেন। এতে করে বাচ্চারা কিন্তু ঘুমিয়ে পড়বে, আপনারাও বাচ্চাদের সাথে ঘুমিয়ে যাবেন, তাহলে অভ্যাসটা ওদের সুন্দর থাকবে, সুস্থভাবে ওরা বেড়ে উঠবে। সো এই সকল কিছু আপনারা মাথায় রাখবেন। আর আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের পেজটিকে ফলো করে দেখবেন। ধন্যবাদ।